এক শহরে এক খুব ধনী ব্যবসায়ী বাস করতেন। তার সবকিছুই ছিল দামি, গাড়ি, বাড়ি, এমনকি তার পরনের জুতো জোড়াও ছিল অনেক দামি। তিনি সবসময় মনে করতেন টাকা থাকলেই দুনিয়ায় শান্তি পাওয়া যায়। একদিন তিনি তার দামি গাড়িতে করে যাচ্ছিলেন। হঠাৎ রাস্তার পাশে দেখলেন এক বৃদ্ধ লোক একটি গাছের নিচে বসে খুব তৃপ্তি নিয়ে শুকনো রুটি খাচ্ছেন। বৃদ্ধের পরনে ছিল একদম সাধারণ পোশাক এবং পাশে একজোড়া অনেক পুরনো সেলাই করা ছেঁড়া স্যান্ডেল। ধনী লোকটি গাড়ি থামিয়ে বৃদ্ধের কাছে গেলেন। তিনি একটু তাচ্ছিল্যের সুরে বললেন, চাচা, এই গরমে রাস্তার ধারে বসে শুকনো রুটি খাচ্ছেন, আপনার কষ্ট হয় না? আমার কথা ভাবুন, আমি প্রতিদিন রাজকীয় খাবার খাই, এসি গাড়িতে ঘুরি। বৃদ্ধ লোকটি মুচকি হেসে বললেন, বাবা, আলহামদুলিল্লাহ, আমি যা খাচ্ছি তাতেই আমার মন ভরে গেছে, আমার কোনো অভাব নেই। ধনী লোকটি অবাক হয়ে ভাবলেন, এই লোকটির কিছুই নেই, তাও সে এত শান্ত কেন? আকাশ কালো করে বৃষ্টি নামল। ধনী লোকটি তাড়াহুড়ো করে গাড়িতে উঠতে গিয়ে কাদা লেগে তার দামি জুতো জোড়া নষ্ট হয়ে গেল। তিনি রাগে চিল্লাপাল্লা শুরু করলেন। অন্যদিকে সেই বৃদ্ধ শান্তভাবে তার ছেঁড়া স্যান্ডেল জোড়া হাতে নিয়ে বৃষ্টির পানিতে পা ধুয়ে নিলেন এবং আকাশের দিকে তাকিয়ে বললেন, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টিতে জমি ভিজে গেল। ধনী লোকটি তখন উপলব্ধি করলেন যে তার এত সম্পদ থাকা সত্ত্বেও সামান্য জুতোয় কাদা লাগায় তিনি অস্থির হয়ে পড়েছেন, আর এই বৃদ্ধের কিছুই নেই, তবু তার মনে কত শান্তি। ধনী ব্যবসায়ী বুঝতে পারলেন যে শান্তি সম্পদে নয়, শান্তি থাকে মনের সন্তুষ্টিতে। ইসলাম আমাদের শিক্ষা দেয় যা আছে তা নিয়ে আল্লাহের শুকরিয়া আদায় করা।